আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে এমন একটা আমল শিখবো, এমন ছোট্ট একটা দোয়া শিখবো, যেই দোয়াটা কোনো ব্যক্তি যদি যেই নিয়মে বলবো, যেই সময় বলবো, এই সময় যদি পড়ে, আল্লাহ তাআলা তার যাবতীয় দোয়া কবুল করবেন করবেন করবেন। এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। আল্লাহ তাআলার মহান দুটি নাম ধরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া হয়। একেবারে ছোট্ট একটা দোয়া আমি বাংলা উচ্চারণ সহ আপনাদেরকে বলে দিব। অনেকে এই বিষয় নিয়ে প্রশ্ন করেন যে হুজুর আমার এই প্রয়োজন, আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, এগুলো কিভাবে দূর করতে পারি? যার বিবাহ শাদী হয় না, বিবাহ শাদী হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা পাহাড় পরিমাণ ঋণে ঋণগ্রস্ত রয়েছেন, যারা একেবারে অভাব অনটনে দিন কাটাচ্ছেন, যারা খুব কঠিন রোগে ভুগতেছেন, যা যাবতীয় যাবতীয় যত সমস্যা রয়েছে, চাকরি বাকরি হইতেছে না বা বিভিন্ন সমস্যার ভিতরে রয়েছেন, তারা এই ছোট্ট দোয়াটা নিয়মিত আমল করে যান, ইনশাআল্লাহ দেখবেন যে সেই সমস্যা থেকে অবশ্যই আপনি উদ্ধার হবেন, আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবেন। এমন ছোট্ট একটা দোয়া আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। তার জন্য অবশ্যই আপনার করণীয় হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। কোনো বান্দা যদি নামাজি না হয়, কোনো বান্দা যদি হালাল না খায়, হালাল না গ্রহণ করে, তাহলে আল্লাহ তাআলার দরবারে দোয়া করে তো লাভ নাই, আমল করে তো লাভ নাই। কিন্তু বান্দা যদি চেষ্টা করে, হারাম খাইতেছে, এরপরে চেষ্টা করে যে হারাম পরিত্যাগ করব আমি, বা চেষ্টা চালিয়ে যায় যে এই হারামগুলো, যেমন ধরেন কোনো ব্যক্তি ব্যাংকে চাকরি করে, এখন তার বিকল্প কোনো চাকরি নাই, সে বিকল্প চাকরি খুঁজতেছে, পাশাপাশি সেটা চালিয়ে যাচ্ছে, এমত অবস্থায় যদি আমলটা করে বা সে আমলটা চালিয়ে যায়, হয়তো আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে হারাম খাবে, হারাম ভক্ষণ করবে, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না, সে কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে সে যদি জান্নাতেই প্রবেশ না করতে পারে, তাহলে তার দোয়া আল্লাহ তাআলা কেন কবুল করবেন? কারণ ওই যে হারাম দ্বারা যে তার শরীরটা গঠন করেছে, এই কারণে। এই জন্য আপনার অবশ্যই যে কোনো দোয়া আল্লাহ তাআলার কাছে করতে গেলে আপনার দুইটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে। এক হচ্ছে নামাজি হতে হবে পাঁচ ওয়াক্ত, দুই হচ্ছে হারাম পরিত্যাগ করতে হবে। কারণ এই আমলগুলো বেশিরভাগ নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা কবুল করে থাকেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। নামাজের এমন এমন কিছু মুহূর্ত রয়েছে যে সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন, বিশেষ করে ফরজ নামাজের পরে। তো ফরজ নামাজের পরে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। এবং এই আমলের কথা যে বলবো, এই আমলটা আপনি ফজরের যখন সুন্নত পড়বেন, এই ফজরের সুন্নত পড়ে যে ফরজটা পড়বেন, এই ফরজ এবং সুন্নত মধ্যবর্তী যে সময়টা রয়েছে, এই সময়ের মধ্যে এই আমলটা করতে হয়। তাহলে নিশ্চয়ই আপনার নামাজের প্রয়োজন আছে। আপনি যদি ফজর নামাজই না পড়েন, আপনি ঘুমালেন রাত তিনটার সময়, উঠলেন সকাল দশটার সময়, আপনার ফজর নামাজ কাজা গেল, তাহলে আপনি আমলটা কিভাবে করবেন? তাই এক নাম্বার কাজ হচ্ছে আপনার পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া, আর দুই নাম্বার যে কাজ হচ্ছে সেটা হচ্ছে আপনার হালাল গ্রহণ করা। আপনি যদি একেবারে কোনো চেষ্টাই না করেন হারাম ছাড়া, হারামগুলো ছাড়ার, তাহলে আল্লাহ তাআলা কিন্তু এই আমলগুলো কবুল করবেন না, এই দোয়া কবুল করবেন না। যতই আপনি আল্লাহ তাআলার কাছে চান, বান্দা যদি আল্লাহ তাআলার মুখাপেক্ষী হয়ে যায়, বান্দা যদি আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, তাহলে আল্লাহ তাআলার হুকুম তো অবশ্যই মানতে হবে। যে কোনো বিপদ আপদে পড়ুন না কেন, আপনি বেশি বেশি করে এই দোয়াটা পড়েন। আপনি যদি হারাম পরিত্যাগ না করতে পারেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চান যে হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এইভাবে হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ তাআলার কাছে এইভাবে যদি দোয়া পড়েন যে আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট, এইভাবে যদি আল্লাহ তাআলার উপর ভরসা রাখেন, তাহলে যে কোনো সমস্যার ভিতরে পড়েন আল্লাহ তাআলা দেখবেন সেই সমস্যা সমাধান করে দিবেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি সাহায্য চাইবেন। হারাম ছাড়তে না পারলেও সাহায্য চাইবেন যে আল্লাহ আমি হারাম ছাড়তে চাই, তুমি আমাকে ভালো একটা পথ দেখাও, হালাল একটা পথ দেখাও, হালাল গ্রহণ করার সুযোগ করে দাও, রাস্তা খুলে দাও। বান্দা যদি চেষ্টা না করে তাহলে আল্লাহ তাআলা কিন্তু সে বান্দার সফলতা দান করেন না। আমার আপনার চেষ্টা করতে হবে। আর শুধুমাত্র যে আমি মসজিদে বসেই আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবো আর আল্লাহ তাআলা আমাকে দিয়ে দিবেন এমনটি নয়, বরং নামাজ ঠিক রাখতে হবে, সমস্ত ইবাদত ঠিক রাখতে হবে, এরপরে আমার চেষ্টা চালিয়ে যেতে হবে। তো এই চেষ্টার মাধ্যমে অন্যতম একটা চেষ্টা হচ্ছে যে আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাওয়া, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাওয়া। আপনার বিবাহ শাদী যদি না হয়, এই আমলটা করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনার বিবাহ শাদী হবে ইনশাআল্লাহ। আপনার যদি সন্তান না হয়, আপনি এই আমলটা করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আপনার সন্তান হবে ইনশাআল্লাহ। আপনার যদি চাকরি বাকরি না হয়, আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তা আমি যে নিয়মে বলবো ওই নিয়মটা ফলো করে আপনি এই আমলটা করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। নিয়মটা হচ্ছে আপনি ফজরের যখন সুন্নত পড়বেন, এরপরে যখন ফরজ পড়বেন, এই সুন্নত পড়ার পরে ওই জায়গা বসে ফরজ পড়ার আগে ওই জায়গা বসে একচল্লিশ বার এই ছোট্ট দোয়াটা পড়বেন। ছোট্ট দোয়াটি হচ্ছে, আমি বলে দিচ্ছি, বাংলা স্ক্রিনে লিখে দিচ্ছি আপনার সহজের জন্য, মুখস্থ করার জন্য। ছোট্ট দোয়াটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগিস। আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগিস। কত চমৎকার একটা দোয়া, তাই না? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহ তাআলার নাম ধরে ডাকা হচ্ছে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া হচ্ছে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগিস। কত চমৎকার একটা দোয়া। আপনি যদি তিন চারবার আমার সাথে পড়েন, দেখেন যে আপনার মুখস্থ হয়ে যাবে, আপনার বাংলা দেখে পড়ার কোনো প্রয়োজন হবে না, সহি শুদ্ধভাবে হবে। আবারও বলছি, আমার সাথে ঠোঁটে ঠোঁট মিলিয়ে পড়ুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগিস। আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগিস। দেখেছেন, সময় কিন্তু বেশি লাগে না এই ছোট্ট একটা দোয়া পড়তে, আমাদের একটু সদিচ্ছার প্রয়োজন।
তাই যারা আমাকে প্রশ্ন করেন, হুজুর, অনেকে কমেন্ট করেছেন আমাকে যে হুজুর বিবাহ শাদী হয় না, আবার অনেকে কমেন্ট করেছেন যে হুজুর বাচ্চা কাচ্চা হওয়ার জন্য কোন আমল রয়েছে, এই আমলটা আপনাদের জন্য খুবই জরুরি, এই আমলটা করে যান। বাচ্চা কাচ্চা একমাত্র আল্লাহ তাআলার হাতে। যেই বোন এইভাবে প্রশ্ন করেছেন যে হুজুর বাচ্চা হয় না কি করতে পারি, তার জন্য বলছি যে কখনো ফকিরের কাছে, কখনো কবিরাজের কাছে বা কোনো মাজারে অথবা কোথাও যেয়ে এমন কোনো কাজ করবেন না যেগুলো আল্লাহ তাআলার সাথে শিরক করা হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশা ওয়া ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা উয-যুকুর আও ইউযাউযুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশা ওয়া আকিমা ইন্নাহু আলিমুন কাদির। এখানে আল্লাহ তাআলা কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন, বা যাকে ইচ্ছা তাকে উভয়টাই দেন, আবার যাকে ইচ্ছা তাকে কোনোটাই দেন না, অর্থাৎ বন্দা রাখেন। এটা আল্লাহ তাআলার হাতে। তাই আপনি আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। যেমন ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন যে হে আল্লাহ আপনি আমাকে একটা নেক সন্তান দান করুন। রব্বি লা তাজারুনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। যেভাবে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আল্লাহ আমাকে একেবারে নিরাশ করিয়েন না, অর্থাৎ আমাকে এমন একজন সন্তান দান করুন যে উত্তরাধিকারী দান করুন। এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। আপনি জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দুইটা দোয়া ফলো করেন ইনশাআল্লাহ, আর পাশাপাশি এই আমলটা করে যান, বা যার যেই সমস্যায় আছে এই সমস্যার জন্য আপনি এই আমলটা করবেন। আবারও বলছি, বারবার বলছি যাতে ভুলে না যান। অনেকেই বলেন যে লিখে দিলে ভালো হতো, তাই আবারও বলছি যে ফজরের সুন্নত নামাজ পড়ে এরপরে ফজরের ফরজ নামাজের আগে এই যেই মাঝখানে যে সময়টা রয়েছে এই সময়টার ভিতরে একচল্লিশ বার দৈনিক পড়তে থাকবেন। কয়দিন নির্দিষ্ট নয়, সাত দিন বা চোদ্দ দিন এমন নয়, আপনার কাজ হওয়ার আগ পর্যন্ত আপনি এই আমলটা করবেন। এবং আমলটা করার জন্য আপনার এই জিনিসটা মনে রাখতে হবে, একশোতে একশো, একশোতে একশো আল্লাহ তাআলার উপরে আপনার অন্তর থেকে বিশ্বাস রাখতে হবে। যে কোনো কোরআনি আমলে যদি আপনি আল্লাহ তাআলার উপর ভরসা বা বিশ্বাসে যদি ঘাটতি থাকে তাহলে সেটা আপনার জন্য নয় এবং সেই আমল গ্রহণযোগ্য নয়, আল্লাহ তাআলা কবুলও করবেন না। তো এই আমলটা করার জন্য নামাজি হতে হবে, হালাল অবশ্যই পরিত্যাগ করতে হবে অথবা চেষ্টা চালিয়ে যেতে হবে এবং আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পড়ে সাহায্য চাইবেন আল্লাহ তাআলার কাছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট আমলটা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।